আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যারা খাঁটি মধু কিনতে চান কিন্তু আপনি খাঁটি মধু খুঁজে পাচ্ছেন না অথবা নির্ভরযোগ্য কোনো মানুষ পাচ্ছেন না যাকে বিশ্বাস করে আপনি মধুটি কিনতে পারবেন, কারণ আমরা তো জানি না যে কোন মধুটি খাঁটি আর কোন মধুটির ভিতরে ভেজাল আছে। আমরা এটা নির্ণয় করতে না জানার কারণে আমরা অনেক সময় কিন্তু ধোঁকা খেয়ে থাকি। বিশেষ করে বর্তমান সময়ে অনলাইন প্ল্যাটফর্মে ফেসবুকে, ইউটিউবে প্রচুর পরিমাণ মধু বিক্রির অনেকগুলো পেজ আছে, অনেকগুলো গ্রুপ আছে যারা 100% নিশ্চয়তার সাথে বলতে থাকে যে আমরা মধু বিক্রি করি, আমাদের মধুটা 100% খাঁটি, আমরা সরাসরি চাক থেকে ভেঙে আনি, আমরা সুন্দরবন থেকে সংগ্রহ করি, এ ধরনের অনেক কথা কিন্তু মানুষ বলে। কিন্তু মূল বিষয় হলো আপনার ব্যক্তি যদি নির্ভরযোগ্য হয়, ব্যক্তি যদি আপনার বিশ্বস্ত হয়, তাহলেই কেবল আপনি মধুটি তার উপরে বিশ্বাস করে কিনতে পারবেন। তাছাড়া পৃথিবীর কোনো মেশিন দিয়ে আপনি এটা চেক করে ধরতে পারবেন না যে এই মধুটি খাঁটি নাকি ভেজাল আছে। এজন্য আমি আপনাদেরকে 100% নিশ্চয়তা দিতে পারি, যদি আপনি চাষের মধু কিনতে চান, ফর এক্সাম্পল লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু কিংবা কালোজিরা ফুলের মধু, তাহলে 100% নিশ্চয়তার সাথে আমাকে বিশ্বাস করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিনতে পারেন। আমাদের Assunnah ভিডিও টিমের সদস্যরা বিভিন্ন জায়গা থেকে সরাসরি সশরীরে নিজেরা গিয়ে মধু সংগ্রহ করে সেই মধুগুলো সেল দিয়ে দিই। আপনারা যদি কিনতে চান অবশ্যই আমাদের সাথে ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে সেখান থেকে যোগাযোগ করবেন, অথবা আমার পেজে মেসেজ দিলেও সরাসরি আমার পেজের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোথেকে আপনারা মধুটা সংগ্রহ করবেন এবং কিভাবে সংগ্রহ করবেন। আমি এই ক্ষেত্রে বলে রাখি যে আমাদের এই মধুটা যখন সংগ্রহ হয় তখন আলহামদুলিল্লাহ আমি নিজেও উপস্থিত থাকি এবং অনেকগুলো লাইভের ভিতরে আপনারা দেখেছেন যে আমি নিজেও মধুর চাকগুলো যখন ভাঙে, এরপর সেগুলো থেকে মধুগুলো যখন ভাঙায় তখন আমি নিজে সেখানে উপস্থিত থেকে আমি নিজেও চিপিয়ে চিপিয়ে অনেক মধু ওখান থেকে খেয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আসলে সেই সমস্ত ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি না। আপনারা যদি লাইভ দেখেন তাহলে অবশ্যই আমাকে দেখতে পারবেন। আমি ভিডিওর ভিতরে ওই ধরনের লাইভগুলোকে আবার আনতে চাচ্ছি না, কিন্তু অনেকগুলো জায়গায় কিন্তু আমি নিজে সরাসরি গিয়ে তারপর এই মধুগুলো সংগ্রহ করেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি 100% খাঁটি মধু কিনতে চান এবং সেটা চাষের মধু, চাকেরটা কথা ভিন্ন, কারণ চাকের মধু আসলে আমি ফেরেশতা ছাড়া পৃথিবীর কাউকেই বিশ্বাস করি না, এজন্য আমি সেগুলো থেকে নিতেও পারি না। কিন্তু যদি চাষের মধু আপনি নিতে চান তাহলে 100% নিশ্চয়তার সাথে আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বর্তমান সময়ে সরিষা ফুলের মধুটা চলতেছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি নিজেও কিছুদিন আগে 5 কেজি আমার বাসার জন্য নিয়েছি। তো আপনারা চাইলেও কিন্তু সেটা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।